আসসালামু আলাইকুম। পোলিওর সাথে আমরা সবাই পরিচিত। ছোটবেলায় আমরা অনেক পোলিও খেয়েছি এবং বর্তমানেও কিন্তু আমরা আমাদের শিশুদের পোলিও খাওয়াচ্ছি। কিন্তু এক সময় কিন্তু পোলিও এরকম ছিল না। পোলিও ছিল মায়েদের জন্য এক আতঙ্কের নাম, মায়েদের জন্য এক ভয়ঙ্কর নাম। কেন জানেন? পোলিও কিন্তু একটা ভাইরাস, আর এই ভাইরাসে একসময় অনেক শিশু মারা গিয়েছে, যার জন্য পোলিওর নাম শুনলেই আগেকার মায়েরা আতঙ্কে উঠত, ভয়ে কেঁপে উঠত। সর্বপ্রথম আঠারোশো চুরানব্বই সালে পোলিও শনাক্ত করা হয় এবং উনিশশো চল্লিশ সালে এটি মহামারী আকার ধারণ করে, মহামারী রূপ নেয়, যার জন্য মানুষ এই পোলিওতে আক্রান্ত হয়ে পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে। এই এত মহামারী এত পরিমাণ ছড়িয়ে পড়ে যে স্কুল কলেজ সহ সব কিছু বন্ধ করে দেওয়া হয়, মানুষ দিশেহারা হয়ে পড়ে। সর্বশেষে উনিশশো পঞ্চান্ন সালে পোলিওর ভ্যাকসিন আবিষ্কার হয় এবং ধীরে ধীরে এর প্রকোপটা কমে যায়। মানুষ পোলিও সম্পর্কে সচেতন হয়, পোলিও কী তা বুঝতে পারে, পোলিও কখন খাওয়াতে হয়, কিভাবে খাওয়াতে হয়, এর সঠিক দিক নির্দেশনা জানতে পারে। তারপরে মানুষ তার শিশুকে সঠিক সময়ে পোলিও খাওয়ায় এবং সর্বদা সতর্ক থাকে, সচেতন থাকে সব সময়, যাতে পোলিওতে আক্রান্ত না হয় তার শিশু। এই জন্য তারা সবসময় তার শিশুকে সঠিক সময়ে পোলিও খাওয়ায় এবং সর্বদা শিশুকে ভালো রাখার চেষ্টা করে। আর এখন আস্তে আস্তে পোলিওর প্রকোপটা কমে গিয়েছে, মানুষ যেহেতু সচেতন হয়ে গিয়েছে, এখন পোলিও অনেকটাই কমে গিয়েছে, এখন পোলিওর প্রকোপ নেই বললেই চলে। তারপরেও আমাদের সর্বদা সচেতন থাকতে হবে, সর্বদা সতর্ক থাকতে হবে, যাতে এই প্রকোপটা আবারও ফিরে না আসে। সমস্ত মায়েদের প্রতি অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।